জনপ্রিয় লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য তার স্বাধীনতা উত্তর বাংলাদেশ নামক বইয়ে তিনি তুলে ধরেছেন একাত্তর সালের পরবর্তী সময়ের নানান আলোচিত ঘটনা। সেই বইয়ের অসংখ্য ঘটনার একটি অংশ থাকছে আমাদের আজকের এই আয়োজনে। এই বইয়ের বাকি অংশগুলো ধারাবাহিকভাবে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী লিখেন, উনিশশো তিয়াত্তর সাল কারাগার থেকে মুক্তি পেয়েছেন ন্যাপ নেতা মশিউর রহমান জাদু মিয়া। কয়েকদিন পর রাজধানীর এক থানার ওসির সাথে দেখা করতে গেলেন। ওসি তার বন্ধু। জাদু মিয়া ওসি সাহেবকে কেমন আছেন জিজ্ঞেস করায় তিনি বললেন, কেমন আছি বলে লাভ নেই, তার চেয়ে একটি ঘটনা বলি, তা থেকেই বুঝে নিতে পারবেন কেমন আছি আমরা। ওসি সাহেব বললেন, একদিন একজন লম্বা চুলওয়ালা রংবাজকে রিভলভার সহ ধরে আনলাম। তাকে এনে আমার রুমে চেয়ারে বসিয়ে চা খাওয়ালাম। তারপর বললাম, বাবা, তোমার মাথার চুল এত সুন্দর লম্বা, আমাকে ওখান থেকে দুগাছি চুল দেবে? ছেলেটি একটু অবাক হলেও মাথা থেকে দুটি চুল তুলে আমাকে দিল। আমি চুল দুটিকে একটি খামে ভরে পকেটে রাখলাম। তারপর বললাম, এবার বলো, তোমার কোনো মুরব্বী আছেন কিনা, থাকলে ফোন করো। সে একজন নেতাকে ফোন করলো। সে আওয়ামী লীগ নেতা আমাকে বললেন, ও আমার লোক, ওকে ছেড়ে দিন। আমি ছেলেটিকে বললাম, যাও বাবা, তোমাকে কষ্ট দিলাম, কিছু মনে করো না। ছেলেটি উঠে দরজা পর্যন্ত গিয়ে ফিরে এসে বলল, ওসি সাহেব, আপনি এত ভালো মানুষ, আমাকে এত খাতির যত্ন করলেন, কিন্তু আমার মাথার চুল দুটি আপনি কেন রাখলেন বুঝলাম না। ওসি সাহেব বললেন, দেখো বাবা, গতকালও তোমার মতো একজনকে ধরে নিয়েছিলাম, কিছুক্ষণ পর একটি টেলিফোন পেয়ে তাকে ছেড়ে দিতে হয়েছিল। যাবার সময় সে আমাকে বলল, খুব তো ধরে আনলি, আমার এক গাছে চুলও তো রাখতে পারলি না। তা বাবা, তুমিও যাতে ওই কথা বলতে না পারো সেজন্যই তোমার দু গাছে চুল রেখে দিলাম। আরেক ঘটনার বর্ণনা করে পিনাকী লিখেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে মুক্তিযুদ্ধের ব্যয় নির্বাহের জন্য মুজিবনগর সরকার কর্তৃক সংগৃহীত পঁচাত্তর কোটি টাকার কোনো হদিশ পাওয়া গেল না। মুক্তিযুদ্ধের নামে আদায় করার সেই অর্থের কোনো হিসাব কেউই দিতে পারল না। এই অর্থ কিভাবে ব্যয় হলো, কে ব্যয় করল, আর যদি ব্যয় নাই হয়ে থাকে তবে কোথায় গেল, এই প্রশ্নগুলো উঠতে শুরু করে। শেখ মুজিব নিজেও কখনো কখনো রাষ্ট্রীয় আর্থিক বিষয়ে রাষ্ট্রনায়কোচিত আচরণ করতে ব্যর্থ হন। লজ্জাজনকভাবে সেসব ঘটনা বন্ধুরাষ্ট্র ভারতের কাছেও প্রকাশিত হয়ে পড়ে। ভারত থেকে স্বাধীনতার পর ঢাকায় এসেছিলেন ইন্দিরা গান্ধী। প্রশাসনের principal secretary P N Haskar Haskar ছিলেন বাংলাদেশ প্রসঙ্গে ভারতের প্রধান আমলা। ঢাকায় এসে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন শেখ মুজিবুর রহমানের সাথে। আলোচনাকালে সামনে আসে আলোচনাকালে সামনে আসে মুজিবনগর সরকারের কিছু টাকার প্রসঙ্গ, যা ভারতীয় ব্যাংকে গচ্ছিত ছিল। পি এন হাকসার শেখ মুজিবকে বলেন, ভারত সরকার এই টাকাটা ফেরত দিতে চাই, কিন্তু কিভাবে আমরা ফেরত পাঠাবো? ব্যাংক ড্রাফট করে পাঠাবো নাকি তোমরা জিনিসপত্র কিনবে? জিনিসপত্র কিনলে তার বিপরীতে আমরা ব্লক হিসাবে সেই টাকা দেব, তবে আমরা বিদেশি মুদ্রায় দিতে পারবো না, ভারতীয় মুদ্রায় দেব।
তখন শেখ মুজিব বললেন, টাকাগুলো ট্রাকে করে পাঠিয়ে দিতে। বিস্মিত পিএন হাকসার শেখ মুজিবকে বললেন, ট্রাকে করে টাকা কিভাবে দেব? আমাদের তো সরকারি হিসাব পদ্ধতি আছে, ব্যাংকিং পদ্ধতি আছে। তারপর শেখ মুজিব বলেছিলেন, সামনে আমার নির্বাচন, এই টাকা সেজন্য আমার দরকার হবে। পিএন হাকসার শেখ মুজিবের এই নীতি বহির্ভূত আচরণ ও অর্থলিপ্সায় ব্যথিত হলেন। তিনি মিসেস গান্ধী ও তার সহকর্মীদের একথা জানান। উনিশশো বাহাত্তর সালের জুন মাসে ভারতের তৎকালীন পরিকল্পনা মন্ত্রী ডিপি ধর মইনুল হাসানকে এই ঘটনার কথা জানান। পরে উনিশশো একাশি সালে খোদ পিএন হাকসারও এর সত্যতা স্বীকার করেন।